জালালি জালালির জীবনে কোনোদিন এ কথা বলে নাই আমি সতেরোই রমজান এতেকাল করবো কোনোদিন বলে নাই জালালি জীবন বার পর্যন্ত আল্লাহর কাছে মোনাজাত করছে আল্লাহ মাহবুদ মরণ তো দিবা মরণ যদি দিবা রমজানের প্রথম শুক্রবারে মরণ দি হয় কথা কও কি কথা ঠিক আছে নি তে জালালির মুরিদান জালালির মাদ্রাসার ছাত্র বর্তমানে ইমাম সাহেব সাক্ষী আজকে জালালিকে কলঙ্কিত করা হইতেছে তারা জালালি সব জীবন ভর পর্যন্ত মনোজাত করছে আল্লাহ মরণ যদি দিবা রমজানের প্রথম শুক্রবারে মরণ দিও এই সুবাদে সান্দিনার শিরুমিয়া নজরুল ডাইভার খাগড়াছড়ির রমজান বাই কি ঠিক আছেন কাদুটির নুরু ভাই কাদুটির শিরুবাই এরপরে দিয়ে আপনার ও আব্বাই এমনি করে আমাদের নোয়াগার মনিরুজ্জামান ও এরপরে দিয়ে এমনি করে শাহাদ ভাই সহ আপনি এদের সাথে যোগাযোগ করেন প্রত্যেক রমজানের প্রথম শুক্রবারে জালালিরে যারা বেশি ভালোবাসত প্রত্যেক রমজানের শুক্রবারে জালালির দরবারে আই হাজিরে দিত রে কথা ঠিক আছে নি এটির একটাও দাবাদ দেওয়া লাগতো না কারণ এদের বিশ্বাস ছিল জালালি যেদিন কইছে এই দিন ঘটনা ঘটতে পারে এদের একটা বিশ্বাস ছিল ভাইও জ্বালালি জীবন ভর আল্লাহ মরণ যদি দিবা মরণ তো হবে মরণ যদি দিবা রমজানের প্রথম শুক্রবারে মরণ দিও তার আগে জমিনের তলে ডাক দিও না আমার আল্লাহ জালালির ডাক কবল করছে নবীর কথা কইয়া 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 জীবন ধর জালালি জীবনটাই বিসর্জন করে দিছে তার কারণে আমার আল্লাহ আল্লাপ রমজানের প্রথম শুক্রবারের চাইতে উত্তম দিন সত্যই রমজান আমার জ্বালানির

তুই কনের ব্যাত তুমি যে যে কথা কই গইরছ যে জালালি সফটরামদান انتিকাল করতে কব কইছ ছাত্রই রমজান জালালি انتিকাল করার কথা বলে নাই আন্দাজ যে আরেকটা কথা আমি কই কই জালালি শাহ জালালের اولاد কয়নি কথা আম্মাক কি কয়নি কয়নি এটা আরেকটা ভাগভার যেইটাই কৈব